আসসালামু আলাইকুম, Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাড়ে সাত ঘোড়ার পাম্পের পানির ফ্লো। এখানে আমরা দশ ইঞ্চি বোরিংয়ে এই পাম্পটা স্থাপন করেছি। আমাদের ওয়্যার হাউস থেকে খুব সাবধানতার সহিত মালামালগুলো আমাদের নিজস্ব যে পরিবহন আছে সেখানে ওঠানো হচ্ছে এবং আমরা অলরেডি যেখানে পাম্পটা স্থাপন করব সেখানে চলে এসেছি। এখানে স্ট্রাকচারের উপরে আমাদের সোলার প্যানেলগুলো বসানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অলরেডি আমাদের প্যানেলের কাজ শেষ হয়ে গেছে। দশ ইঞ্চি বোরিংয়ের ভিতরে আমাদের সাড়ে সাত ঘোড়া পাম্পটি নামানো হচ্ছে এবং ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাম্প থেকে কি পরিমাণ পানি বের হচ্ছে। আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে রাখতে চাই, যারা সোলার সেচ পাম্প করতে চান তাদেরকে আমি একটা পরামর্শ দিব যে আপনারা যেখান থেকেই solar pump করেন না কেন অবশ্যই চেষ্টা করবেন একটা ভালো প্রতিষ্ঠান থেকে আপনারা সোলার পাম্পটা স্থাপন করার জন্যে, যাতে করে আপনারা তাদের কাছ থেকে প্রপার সলিউশন পান।
পানির স্পিড দেখছেন, মনে হচ্ছে তুফান।
আমরা সবসময় চেষ্টা করি প্রপার টেকনিক্যাল গাইডলাইন মেনটেন করে কাজগুলো করার। সেই জায়গাটা থেকে আপনারা আমাদের উপরে ভরসা করতে পারেন।
মুখ ভরে পানি উঠছে, পানির স্পিড প্রচুর।
এই পাম্পটি আমরা নওগাঁ জেলার নিয়ামতপুর থানা লক্ষিপুর গ্রামে স্থাপন করেছি। আপনারা চাইলে এই পাম্পটি ভিজিট করে দেখে আসতে পারেন। এখানে আমরা সর্বমোট দশ হাজার পাঁচশো ওয়াটের জে এ সোলারের পাঁচশো নব্বই watt N type bifacial panel ব্যবহার করেছি আঠারো পিস, সেভেন পয়েন্ট ফাইভ এইচপির একটি পাম্প এবং মিকনো ব্র্যান্ডের সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ভিএফডি ইনভার্টার ইউজ করেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে পাম্প নিতে চান তারা অবশ্যই আমাদের যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে সেখানে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলেই আমাদের অফিসে এসেও আমাদের কাছ থেকে পাম্প নিতে পারেন। আমরা যে মুহূর্তে এই ভিডিওটি করছিলাম তখন আসলে খুব বেশি সূর্যের আলো ছিল না, তারপরেও পানির ফ্লো অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলে কি পরিমাণ ধুলাবালি জমা হয়েছে।
প্যানেলে অনেক ধুলাবালি, এটা পরিষ্কার করতে।
এগুলো পরিষ্কার করলে কাস্টমার আরও ভালো ফিডব্যাক পাবেন আমাদের পাম্প থেকে, আশা করা যায়। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই পাম্পটি আমরা স্থাপনের কিছুদিন পরে একজন কাস্টমার, একই এলাকার একই কৃষক, একই মাঠে আরও একটি সাড়ে পাঁচ ঘোড়ার পাম্প স্থাপন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং উনি কনফার্মও করেছেন। আশা করছি খুব শীঘ্রই সেই পাম্পের আপডেট ভিডিওগুলোও আপনারা পেয়ে যাবেন। এখন আমরা এই পাম্পের যিনি মালিক আছেন তার সাথে কথা বলবো, এই পাম্পটি স্থাপন করার মধ্য দিয়ে তিনি কতটুকু উপকৃত হয়েছেন এই বিষয়ে।
আসসালামু আলাইকুম, Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আপনারা দেখতে পাচ্ছেন পিছনে একটি সাড়ে সাত ঘোড়া পাম্প আছে। আমার পাশে এই পাম্পের যিনি মালিক তিনি দাঁড়িয়ে আছে। আমরা তার এখন সে আমাদের পাম্পটা নিয়ে কতটুকু সন্তুষ্ট এই বিষয়ে আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো আমাদের কাছ থেকে সাড়ে সাত ঘোড়ার এই পাম্পটা কিনেছেন, এখন আপনি বলেন যে আপনার এই পাম্পটা নিয়ে আপনি খুশি আছেন কিনা বা কতটুকু সন্তুষ্ট?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার বাসা হর্ষইল লক্ষিপুর গ্রাম, থানা নিয়ামতপুর, জেলা নওগাঁ। আমি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে এক পর্যায়ে অনেক দেখছি, তারপরে জসিম ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে কথা হয়। হওয়ার পরে আমি একদিন বায়না দিই, দিয়ে ওনারা আমার পাম্প তৈরি করে দিয়ে গেছে। ওরা সার্বিক সহযোগিতা আমার করতেছে এবং আমি পাম্পের পারফরমেন্স খুব ভালো পাচ্ছি এবং ভালো এটা করা যাবে। এটা করলে আগামী দিন কৃষকেরা লাভবান হবে। এখানে আমাদের তো এক টাকাও কোনো বিদ্যুৎ বিল দিতে হচ্ছে না, যার কারণে ভালো। এবং আমার পানিও খুব ভালো হচ্ছে, আমার পানি মোটামুটি হচ্ছে এবং কৃষকেরাও খুব খুশি।
ভাই, আপনার মতন যারা সাহসী উদ্যোক্তা কৃষক আছে, যারা নতুন কিছু করতে চায় বা সোলার সেচ পাম্প নিতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ, আমি তো ইউটিউব ঘাটে ঘাটেই মোটামুটি পাইছি অনেক, অনেকের সঙ্গেই কথা বলছি। তো সব চাইতে আমার নির্ভরযোগ্য মনে হচ্ছে যে এনারগ্রিন সোলার পাওয়ার টেকনোলজি। তো ওনাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সঙ্গেও আমি কথা বলছি এবং বলাতে ওদের কথাবার্তায় সব দিক দিয়ে ভালো লাগছে এবং ভালো লাগার কারণে আমি সোলারটা নিছি এবং এর পারফরমেন্স খুব ভালো পাচ্ছি। তো আগামী দিন যদি কোনো ভাই নিতে চান ওনাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, কোনো রকমের সমস্যা হতে পারে না, কিন্তু খুব ভালো হয়েছে।
আমি এখানে আসলাম, এসে পাম্প দেখলাম, দেখে আমার ভালো লাগলো। আমিও মনে করতেছি একটা নিব।
এতক্ষণ দেখছিলেন আমাদের যিনি সম্মানিত কাস্টমার আছে তিনি এই পাম্পটি সম্পর্কে কি বলেছেন, তিনি আসলে কতটুকু সন্তুষ্ট, কতটুকু খুশি হয়েছেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা solar pump বা যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Energreen Solar Technology র সাথে থাকবেন।